এবং আমি বলবো সাদ সাহেবের অনুসারীদেরকে, আপনারা ব্যক্তি সাদকে বাদ দিয়া বাংলাদেশের আলেমদের পরামর্শটাই নিবেন। আপনাদের লাফালাফিতে কোনো কাজ হবে না, এই দেশের জনগণ আলেমদের কথাই শোনে। দেখেন না, তবলিগলা দুই দল লাগছে, ওয়াদাহাতি এতাহাতি লাগছে, হাতাহাতি, চারজন মারা গেছে। আমরা বিশ্বস্ত সূত্রে জেনেছি একটি কুচক্রী মহল ভারতের র আর ইসরায়েলের মোসাদের ইন্ধনে তবলিগ জামাতের মধ্যে সহিংসতা লাগাই দিছে। সরকারকে স্মার্টলি হ্যান্ডেল করতে হবে, নতুবা সহিংসতা ব্যাপক রূপ ধারণ করলে সামাল দেওয়া কষ্ট হবে, ঠিক না? এরপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সহিংসতা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। মহাসড়কগুলোতে কি পরিমাণ ছিনতাই বাড়ছে চিন্তা করতে পারবেন। তাহলে শয়তানের চালাচামুন্ডা এখনো কিছু আমাদের সাবধান হইতে হবে। কি হইতে হবে? তাদের আর পুনর্বাসিত হতে দেওয়া হবে না। সেজন্য আপনাদের লাগবে হার্ড ইউনিটি, কঠিন ঐক্যের প্রয়োজন আছে। এছাড়া কিন্তু যদি একবার কোমর সোজা করে, তো যে আলেম রাজনীতি করে আর যে করে না, কল্লা কিন্তু কারো থাকবে না। এটা মাথায় রাখেন, ঠিক না? তাই আমি বলছিলাম শয়তান তো বেজার। ওই শয়তানগুলো কই যারা আমার কুমিল্লা সদরে আসতে দিত না? ওদের মাই তো পালাইছে স্বামীর বাড়ি, সন্তানদের খোঁজ খবর আর রাখে নাই। এগুলো গেছে কই? আমারে আসতে দেয় নাই, বহু বছর যন্ত্রণা দিছে, কষ্ট দিছে। ওই কুলাঙ্গারটা কই? ওরে পাইলে অন্তত জুতা দিয়ে একশোটা লাগাইবেন। কতটা লাগাইবেন? একশোটা। কুমিল্লার সদর কি ওর বাবার তালুক ছিল নাকি? আমাকে আসতে দিত না, কারণ আলেমুল আমাকে অপমান করতো, আর আমার কাছে আসলে তো সাহস পাইতো না, তো প্রশাসন দিয়ে আমাকে আসতে দিত না। আজকে আমি আছি, তুমি কই? তোমার তো খবর নাই। চোদ্দ গোষ্ঠী সহ দেশ ছাড়ছে। তো শয়তানের চেলাচামুন্ডা নাই বলেই তো আজকে তাফসির মাহফিলে বাধা নাই। আগে বাধা ছিল না, অনুমতি লাগতো, শর্ত দিত পুলিশ চৌত্রিশটা।
বৈশাখী মেলা হতো, ডিজে পার্টি হতো, থার্টি ফার্স্ট নাইটের বেহায়াপনা হতো, ভাটিয়ালিয়ার বাউল গান হতো, অনুমতি লাগতো না। কোরআন শরীফের তাফসীর শুনলেই শরীরে আগুন জ্বলত ওদের। সম্মানিত সুধী, শয়তানের চেলাচামুন্ডা কমছে, তবে একেবারে যে কমে গেছে তাও না, কিছু কিন্তু আছে। আমি খুবই ক্লান্ত এবং অসুস্থ, আরেকটা প্রোগ্রাম করেই আমাকে আসতে হয়েছে কুমিল্লাতে, কিন্তু খুব কষ্ট, দুঃখ, ওই পথটা খুব খারাপ ছিল যেখানে গেছি। এমনিতে তো রাতে আমি প্রত্যন্ত অঞ্চলে যাই না, দিনে যাই, ওরা আমার খুব কাছের লোক। রোডের যে অবস্থা, আমার মনে হয়েছে এরপর আর কাজ হয় নাই। এই ভিতর থেকে আসতে আসতে এত কষ্ট, বিষাদ, অস্বস্তি নিয়ে এসেছি, কিন্তু আপনাদের এই সুন্দর চেহারাগুলো দেখে সব চলে গেছে। সম্মানিত সুধী, শয়তান বেজার, এখন চেষ্টা করবে আপনাকে উঠানো যায় কিনা। আমরা ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করব। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বাংলাদেশ তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আমার যে ভাইরা দাঁড়িয়ে আছেন, করজোর অনুরোধ করবো আল্লাহর হস্তে বিছানাগুলোতে বসে যান। বাকি জায়গা না পেলে দাঁড়িয়ে থাকবেন, তাতে সোয়াবও বেশি পাবেন। আবারও বলছি, আমি জানি না আপনাদের মধ্যে কে কে খান বাহাদুর আসানুল্লাহ নাতিপুতি, আল্লাহর হস্তে বসেন, জায়গা করে বসে যান। মাহফিলের পরিবেশ যত সুন্দর করবেন, আপনার কবরের পরিবেশ তত সুন্দর হবে ইনশাআল্লাহ। বিশ্বসভার সভাপতি, সকল নবী রসুলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন আল মুরসালিন, আফতাবে নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকারে দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাকে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, আপনার মাহফিলে এসেছেন, ঠিক না? কোরআনুল কারীমের মাহফিলে মানুষ যখন আসে এবং বসে, যতক্ষণ বসে থাকে রহমতের বর্ষণ তাদের রুহে ততক্ষণ হতে থাকে। সুবহানাল্লাহ। খাদ্য দুই প্রকার, আম্মাল গেজা ফাহুয়া নাওআন। খাদ্য দুই প্রকার, গেজা উন তাকুমু বিহিল আবদান, এক প্রকার খাদ্য যা খেলে দেহ ঠিক থাকে, মানুষ সুস্থ থাকে, বেঁচে থাকে। না খেলে ক্ষুধা লাগে, কষ্ট পায়, মারাও যায়। ওয়া গেজাউন তাকুমু বিহিল আরওয়াহ, আরেক প্রকার খাদ্য যা খেলে, যা গ্রহণ করলে খাওয়া যায় না, গ্রহণ করলে রূহ শক্তিশালী হয়। রুহুটা কি হয়? একটা দেহের খাদ্য, একটা রুহের খাদ্য। মানুষের দেহটাকে আল্লাহ রাব্বুল আলামিন মাটির সার নির্যাস থেকে তৈরি করেছেন, সেজন্য দেহের সব খাদ্য আসে মাটি থেকে। চাল ডাল গম শাকসবজি ফল ফলাদি আসে মাটি থেকে, কিন্তু রুহুটা এসেছে আসমান থেকে, আল্লাহর কাছ থেকে। আর গেজায়ে রুহ, রুহের খাদ্যটাও এসেছে আল্লাহর কাছ থেকে, লৌহে মাহফুজ থেকেই। সুবহান। আমরা আজকে বসেছি গেজায়ে রুহ, আত্মার খোরাক নিতে, ঠিক না? সুবহান। মানুষের অন্তরে কিছু রোগ হয়, কি হয়? অন্তর বা কলবের সবচেয়ে বড় রোগ হচ্ছে শিরক এবং কুফর। এই দুই রোগ মানুষের হৃদয়ের মৃত্যু ঘটায়। কি ঘটায়? লোকটার মুসলিম মুসলিম পরিচয় দেওয়ার সুযোগ থাকে না, কাফের নয়, মুশরিক। আমরা যারা মমিন মুসলমান, আমাদের হৃদয়ে কিছু রোগ হতে পারে, যে রোগ আমাদের অন্তরের মৃত্যু ঘটায় না, অসুস্থ করে। কি করে? এখন আল্লাহর কাছে যে উপস্থিত হবে জিন্দা হৃদয় নিয়ে, জিন্দা দিল আর সুস্থ দিল, হৃদয়টা জিন্দা এবং সুস্থ, ওই লোকটার কোনো আযাব নাই।
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কাল কিয়ামতের দিন সহায় সম্পদ, বিত্ত বৈভব, যশ খ্যাতি কিছুই কাজে আসবে না, বরং যে ব্যক্তি জিন্দা এবং সুস্থ হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে তার কোনো চিন্তা নেই। তা আমরা যারা এখানে এসেছি মমিন মুসলমান, আমাদের দিল মরে নাই, জিন্দা তবে অসুস্থ। আর কাফেরদের দিল কি? মৃত। এখন যেটা মানুষ মরে গেলে আর ট্রিটমেন্ট হয়, ট্রিটমেন্ট হয় কোনটা? সুস্থ মানুষের না অসুস্থ জীবিত মানুষের? তা আমাদের অধিকাংশের দিল কি? জিন্দা তবে অসুস্থ। এই জন্য আমাদের নামাজও ভালো লাগে, আবার একটু গান বাদ্য ভালো লাগে, ওয়াজের মাহফিলও আছে, আবার কনসার্ট হলেও দৌড়ায়। এর মানে হৃদয়টা জিন্দা তবে সুস্থ না, এটা কি? অসুস্থ। এই অসুস্থ দিলকে সুস্থ করার জন্য পাঁচটা ঔষধ। কয়টা? বিশ্ববরেণ্য সুফি সাধক হযরত ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহ বলেছেন, দাওয়াউল কুলুবে খামসা, হৃদয়কে সুস্থ করার জন্য পাঁচটা ঔষধ। তার প্রথমটাই হলো তিলাওয়াতুল কোরআনি বিত্তাদাব্বুর। চিন্তা করে, গবেষণা করে, বুঝে বুঝে কোরআন তেলাওয়াত যত করা হয় হৃদয় তত পবিত্র হয়, সুস্থ হয়, নূরের টুকরা হয়ে যায়। আমরা আজকে বসেছি এখানে রাজনৈতিক স্বার্থে, আর্থিক, সামাজিক, সাংস্কৃতিক। আমরা রুহের খোরাক নিব, দিল পবিত্র করব, নাপাক সমস্ত শিরক কুফর থেকে বাঁচবো, এটাই উদ্দেশ্য না? শয়তান খুশি না বেজার? শয়তানও বেজার, তার চেলা চামুন্ডারও বেজার। এখন তো শয়তানের চেলা চামুন্ডার সংখ্যা কমছে, কমছে না? আসুন, আজকে আমি তেলাওয়াত করেছি সূরা আত-তিন। কোন সূরা? এই সূরাটি আমাদের অধিকাংশ মুসলমানের মুখস্থই তো আছে, তবে এর ফজিলত, ব্যাখ্যা, তাৎপর্য, শিক্ষা থেকে আমরা যোজন যোজন মাইল দূরে আছি, ঠিক না? এই সূরাটি সূরা মাক্কিয়া, আটটা আয়াত আল্লাহ নাজিল করেছেন। আমি প্রতিটা আয়াতের উপর কিছু কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আসুন তেলাওয়াত করি আমরা সবাই, যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূরকে আল্লাহ তাআলা আমাদের অন্তরে বিকশিত করে দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়াত-তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা বিষয় আল্লাহ কসম করেছেন। শপথ তিনের, শপথ জাইতুনের, শপথ তুরি সিনিন বরকতময় সিনাই পাহাড়ের, ওয়া হাযাল বালাদিল আমিন, আর শপথ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন স্থল মাওলিদ, নিরাপত্তার নগরী এই মাক্কাতুল মুকাররমার। আল্লাহ কয়টা কসম করলেন? কসমের পর আসে জওয়াবে কাসম। কি আসে? জওয়াবে কাসম। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারবার কসম করলেন, তারপর শুরুতে আনলেন লাম তাকিদ, এরপর আবার কদ হারফুন লিত্তাহকিক, তাহকিকের পর তাহকিক। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আবার সিগা আনলেন আফআলুত তাফজিল থেকে। নিশ্চয়ই কোনো সন্দেহ নাই, নিশ্চিতভাবে আমি মানুষকে সবচেয়ে সুন্দর গঠনে, সুরতে, আকারে, অবয়বে সৃষ্টি করেছি। মানুষের চেয়ে সুন্দর কোনো সৃষ্টি নাই। সুবহান। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর এই মানুষটিকে আমি নিম্ন থেকে নিম্ন স্তরে টেনে আনি বার্ধক্যের সময়।
আমানু ওয়া আমিলুস সালিহাত, তারা ছাড়া যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, আয় ফালাহুম আজরুন গায়রু মাকতু, তাদের জন্য রয়েছে নিরবিচ্ছিন্ন পুরস্কার। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন, আল্লাহর এত সম্ভব কুদরত দেখার পরও কোন জিনিস তোমাকে আখিরাতকে অস্বীকার করায়? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তাআলা কি সর্বশ্রেষ্ঠ বিচারক নন? আমরা বলি বালা। বলেন আল্লাহ কসম করলেন চারটা জিনিসের। কয়টা? প্রথম তিন এবং জাইতুন, এটা হচ্ছে দুইটা খাদ্য। তিন একটা ফল, জাইতুন একটা ফল। ইমাম সুয়ুতি ব্যাখ্যা করতে যে লিখেন, ওয়া তিন ওয়া জাইতুন মাকুলাইন আও জাবালাইনে ইউমবিতানিল মাকুলাইন। আল্লাহ দুইটা খাদ্যের কসম করছেন, দুইটা ফলের, কিংবা দুই পাহাড়ের, যেই দুই পাহাড়ে এই ফল দুইটা হয়। তবে অধিক সংখ্যক মুফাসসিরদের স্টেটমেন্ট দেখেছি আমি, তারা বলেছেন এটা দুইটা খাদ্য, দুইটা ফল। একটা তিন, তিন ফল হচ্ছে আঞ্জির, ডুমুরের মতো, তবে বাংলাদেশে বাদুরে খায় যে ডুমুর এইটা, আর আরব দেশে তিন ফল এক জিনিস না। যারা হজ করছেন তারা দেখছেন তিন ফল কি সুস্বাদু, সুঘ্রাণ সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার। সুবহানাল্লাহ। এই তিন ফলের ফজিলতের কথা লিখতে যে আল্লামা ফখরুদ্দিন রাজি তাফসীর কবির এগারোতম খণ্ডে সূরা তিনের ব্যাখ্যায় লিখেন, একটা হাদিস এনেছেন তিনি, উহদি আলী রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবাকুম মিনাত তিন ফাআকালা মিনহু। আল্লাহর হাবিবের খেদমতে তিন ফলের একটা স্তূপ হাদিয়া হিসেবে আসলো, রাসূলুল্লাহ সেখান থেকে তিন ফল গ্রহণ করলেন। সাহাবা একরামকে বললেন তোমরাও খাও। লাউ কুলতু ইন্না ফাকিহাতান নাযালাত মিনাল জান্নাহ লাকুলতু হাযিহি, যদি আমি বলতাম আল্লাহর জান্নাত থেকে একটা ফল নাজিল হয়েছে, অবশ্যই বলতাম সেটা তিন ফল।